ফেসবুকে হাতে বা গালে সংখ্যা লিখে পোস্ট করছেন তারকারা। ডিজিটাল সহিংসতা ও সাইবার বুলিংয়ের প্রতিবাদে my number my rules নামে চলা আন্দোলনে জানাচ্ছেন তারা প্রতিদিন কতবার হয়রানির শিকার হন। আন্দোলনটি চলবে ১৬ দিন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেখা যাচ্ছে তারকারা হাতে কিংবা গালে নানা রকম সংখ্যা লিখে পোস্ট করছেন। বিশেষ করে নারী তারকাদেরই এমনটা লক্ষ্য করা যাচ্ছে। এটা দেখে অনেকের মনে প্রশ্নই, এই সংখ্যা লেখার পেছনে কারণ কি? জানা গেছে এটি মূলত ডিজিটাল সহিংসতা ও সাইবার বুলিংয়ের প্রতিবাদ। এই কারণে সংখ্যা লিখে নতুন আন্দোলনে নেমেছেন তারকারা। আন্দোলনের নাম my number my rules. প্রতিদিন সামাজিক মাধ্যমে তারা কতবার সাইবার বুলিং বা অনলাইন হয়রানির শিকার হন সেই সংখ্যাই প্রকাশ করেছেন নিজেদের ছবির সঙ্গে। গত ২৫শে নভেম্বর নিজের ফেসবুকে আন্দোলনের সূচনা করেন অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। নিজের ছবিতে ৯ লিখে তিনি জানিয়ে দেন তিনি প্রতিদিন অন্তত ৯টি হয়রানির মুখে পড়েন। পোস্টে তিশা লেখেন, সংখ্যা থেকে কণ্ঠস্বর, আসুন আমাদের গল্প সবার সামনে তুলে ধরি। তোমার নম্বরের গল্প বলো, আরও জোরে আওয়াজ তোলো। মানুষ হয়তো কেবল একটি সংখ্যা দেখতে পারছেন, কিন্তু আমি যা সহ্য করেছি এবং যা কাটিয়ে উঠেছি তার সবই দেখতে পাচ্ছি। সবশেষ হ্যাশট্যাগে তিনি my number my rules জুড়ে দিয়ে সবাইকে ডিজিটাল সহিংসতার বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানান। শুধু তিশাই নন, ডিজিটাল সহিংসতার বিরুদ্ধে এই আন্দোলনে যুক্ত হয়েছেন চলচ্চিত্র, নাটক, সঙ্গীত তারকাদের অনেকে। অভিনেত্রী রুনা খানের নম্বর ২৪, শবনম ফারিয়ার ১০০০, প্রার্থনা ফারদিন দিঘির ৩, মৌসুমী হামিদের ৭২, সাজিয়া সুলতানা পুতুলের ৯, আশনা হাবিব ভাবনার ৯৯+। এভাবে দৈনিক হয়রানির সংখ্যা প্রকাশ করেছেন তারা। গণমাধ্যমকে রুনা খান বলেন, শুধু তারকা নয়, যে কোনো নারী সামাজিক মাধ্যমে হয়রানির শিকার হচ্ছেন। গত ১০ বছর ধরে সোশ্যাল মিডিয়া যত দ্রুত মানুষের হাতে পৌঁছেছে তার ব্যবহার বিধি শেখেনি অনেকেই। জানা গেছে my number my rules আন্দোলনটি টানা ১৬ দিন সামাজিক মাধ্যমে চলবে। Lucky Akter, up to date news, Dhaka.
প্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আপ টু ডেট নিউজের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ। ধন্যবাদ সবাইকে।